মধু এদিকে কথা আছে তোর সাথে বলো দাদা কি কথা আছে কিছু হয়েছে নাকি আবার নাকি ভাই আবার কিছু বলেছে না না ভাই কিছু বলেনি মাছ তোলা নিয়ে একটু কথা ছিল তোর সাথে বইজনেই ডাকলাম আমি তো অন্য কিছু ভেবে বসেছিলাম বলো দাদা কি হয়েছে তুমি তো গেছিলে মাছ দেখতে কেমন কি দেখলে হ্যাঁ মাছ তো দেখে এলাম বর্ষাকাল বুঝতেই তো পারছিস মাছ এবার উঠেছে ইলিশগুলো আসছে এবার কালকে তাহলে যাবি নাকি ভোরবেলা একবার তো কোনো সমস্যা নেই হয় যদি মাছ পেয়ে যাই তাহলে বাজারে করা যাবে তাহলে কালকে যাব ভোরবেলা উঠে পড়িস তাড়াতাড়ি আচ্ছা দাদা আচ্ছা যদুর কি খবর বলতো কাকার মুখে শুনলাম ওর নাকি ব্যবসা খুব একটা ভালো যাচ্ছে না আর কি বলবো দাদা সস্তায় পাবে বলে খারাপ মাছগুলোকে কিনে এনে বাজারে বিক্রি করে লোকে বুঝবে না নাকি এরকম বোকামো কেউ করে আচ্ছা দাদা শরীরটা ভালো লাগছে না আমি ঘরে গেলাম কেমন ঠিক আছে কালকে তৈরি হয়ে আমি একটু মাঠের দিকে যাব কি করছো গলীলা বাইরে তোমাকে দেখতে পেলাম না তো এই তো ঘর পরিষ্কার করছিলাম সারাদিনে তো খুব একটা সময় হয় না ওই জন্য এখনই করছি বুঝলাম আমি তো অনেকক্ষণই এসেছি এসে থেকে তোমাকে দেখতে পাইনি কেন কিছু দরকার ছিল নাকি ডাকতে পারতে তো আমি তো ঘরেই ছিলাম না না কোনো দরকার ছিল না ওই জন্যই তো ডাকিনি আমি ভেবেছিলাম হয়তো তুমি ঘরে বিশ্রাম করছো আরে বিশ্রাম আমি বিশ্রাম নিলে কি আর ঘরটা কেউ গুছবে আবার কথা শোনাচ্ছো আমি কি তোমার কোনো কাজ করে দিই না নাকি আবার আমি কখন বললাম সব কাজ কি আর তোমার দ্বারা হবে এগুলো তো আমাকেই করতে হবে আচ্ছা বাবা ঠিক আছে বলছি ছোট বইয়ের সাথে তোমার কথা হয় না তেমন কথা হয় না কেন ছোটটা তো আলাদা হয়ে যাওয়ার পর থেকে আর সেরকম কথাই বলে না যাই হোক ভাই তো পাশের বাড়ির বৌদির মুখ থেকে শুনছিলাম ব্যবসা নাকি খুব একটা ভালো যাচ্ছে না আমি ওটাই শুনেছি ওই জন্যই তোমার থেকে জিজ্ঞাসা করলাম যে তুমি কিছু শুনেছো নাকি না না কিছুই শুনিনি আমার সাথে আর কথা বলে কই রাস্তায় দেখা হলেও তো তারা কথা বলে না আচ্ছা বাদ দাও সব কথা শান্তিতে থাকবে বলি তো আলাদা হয়েছিল ভালো থাকলি ভালো মেজর সাথে কথা বলছিলে তো আ কালকে ভোরবেলা নদীতে যাব ইলিশ আসছে তার মানে কালকে তো ভোরবেলা তোমাকে খাবার করে দিতে হবে নিশ্চয় ইলিশ পেলে তা নিয়ে আবার বাজারে যাবে হ্যাঁ তা তো যেতে হবে আচ্ছা আমি একটু বাইরের দিকে গেলাম কেমন সাবধানে চন্দনা আরে ও চন্দনা এদিকে এসো দেখি কথা আছে তোমার সাথে আসছি দাঁড়াও চাটা করে নিয়ে আসছি একটুখানি বসো ঠিক আছে তাড়াতাড়ি করে নাও অনেকদিন তোমার সাথে দুটো কথা বলা হয়নি আজকে ফাঁকা আছি এসো কি বলছো হঠাৎ জরুরি তলব যে এমনি কথা বলবার জন্য আর কি এখন তো যা অবস্থা ঠিক মতো কথা বলা হয় না তোমার সাথে বলো কি বলবি তোমার মাছ ধরা কেমন হচ্ছে ভালো নয় গো চলে যাবার মতো দাদার ব্যাচা কেনা বাজার ভালোই চলছে কি করে হচ্ছে আমি জানি না দাদাদের যখন ভালো হচ্ছে তাহলে তুমিও তো একই ব্যবসা করো তোমার কেন হচ্ছে না দাদারা তো নদীর ওপারে মাছ ধরে আর আমি এই পারে তুমিও তাহলে কাল থেকে নদীর ওই পারে মাছ ধরবে তাহলে কি মাছ উঠবে ঠিক বলেছ বউ তাই করতে হবে হ্যাঁ তাই করো আমি সকাল সকাল নদীতে যাব উঠে পড়ো ঠিক আছে যেও আজকাল ব্যবসাটা একদম ভালো যাচ্ছে না কি করা যায় বলতো কি আর করবি ব্যবসাটা ঠিক কর অন্য কোনো উপায় তো দেখতে পাচ্ছি না দাদার ব্যবসায় কত উন্নতি আর আমার কোন উন্নতি হচ্ছে না তোর দাদা অনেক খাটে রে হে রামদা খাটে তুই অত খাটতে পারবি না কেন পারবো না দাদা এমন কি খাটে যে আমি পারবো না সকাল থেকে দাদাকে একবার দেখবি যেটা করে সেটা খুব ভালোবেসে করে আর সেরকম খরিদ্দার পেলে ভালো ব্যবহার করে কালকে আমি দাদা যেখান থেকে মাছ তুলবে সেখান থেকেই মাছ তুলবো তারপর দেখবো বিক্রয় কেমন করে দাদার বেশি হয় তো ওই জন্যই বলি যা করবি ভেবে চিন্তা করি আড্ডা দেওয়া যাবে হ্যাঁ কতদিন আড্ডা দেওয়া হয়নি তা যা বলেছিস কাজের জন্য অনেকদিন ঠিক করে কথা হয়নি তোর কাজ কেমন চলছে বল সব ঠিকঠাক আছে তো হ্যাঁ রে সব ঠিকঠাক আছে লাভ এখন ভালোই হচ্ছে তা তোর ব্যবসা কেমন চলছে ভালোই চলছে রে আচ্ছা যদুর খবর কি ও তো শুনলাম আলাদা বাড়ি করেছে হ্যাঁ আরে বইয়ের কথায় আলাদা হলো কি হতো যদি একসাথে থাকতো আর ব্যবসা কেমন চলছে আর কি বলবো এত বাজে ব্যবহার করে সাথে বলার বাইরে সে কি রে এমন হয়ে গেছে তোদের তো আদরের ভাই ছিল ওই জন্যই তো চিন্তা আমি তো ফেলে দিতে পারি না বল চিন্তা হয় প্রচুর ভাইটাকে নিয়ে মেজো ভাই তো তোর সাথেই থাকে তার দুজনে একই ব্যবসা সামলাস নাকি হ্যাঁ রে আমাদের একটাই ব্যবসা অনেকটাই সামলায়ও বুঝলাম তাহলে তো ভালো মাথা একা অতটা চাপ পড়ে না না অতটা চাপ পড়ে না যা যা কাজ থাকে দুজন মিলে হয়ে যায় আচ্ছা রে আজকে উঠি অনেকক্ষণ এসেছি এবার বাড়ি দিকে এগুতে হবে তো ঠিক আছে সাবধানে যাস মধু কি করছিস ঘুমিয়ে পড়েছিস নাকি না না দাদা বলো ঘুমায়নি তোমার জন্য বসে আছি একসাথে খাবো বলে তো আছে চল খেতে বসি খেতে বসে বাকি কথা বলবো না হলে খাবারটা ঠান্ডা হয়ে যাবে হ্যাঁ চলো চলো তা দাদা আজকে অনেকটা রাত হলো বাড়ি ফিরতে লক্ষণের সাথে আড্ডা দিতে গিয়ে দেরি হয়ে গেল রে আমি তো চিন্তা করছিলাম কোথাও কিছু হলো নাকি কালকে ভোরবেলায় বেরুনো তো একেবারে মাছ নিয়ে বাজারে যাবো হ্যাঁ কালকে রবিবার আছে ভালো বিক্রি হবে তাড়াতাড়ি চলে যেতে হবে হ্যাঁ ঠিক বলেছিস তাড়াতাড়ি চলে গেলে ভালো বিক্রি হয়ে যাবে আচ্ছা দাদা আমি উঠছি ঘুমাতে হবে নাহলে শরীরটা টান মারবে কালকে আচ্ছা আচ্ছা ঘুমো আমি সকালে ডেকে দেবো ঠিক আছে দাদা ডেকে দিও আমি উঠে পড়বো কিরে চল এবার বেরোতে হবে তো না হলে দেরি হয়ে যাবে তো হ্যাঁ দাদা চলো আমি তৈরি হ্যাঁ চল না বাইরে তারপর সবই তো নিতে হবে দাদা আজকে ভালো ইলিশ উঠছে দেখো ছোট বড় সব ধরনের ইলিশ আছে হ্যাঁ রে তাই তো দেখছি তাড়াতাড়ি ধরো বাজারে নিয়ে যেতে হবে এত ভালো মাছ পাবো ভাবতেই পারিনি কার মুখ দেখে যে উঠেছিলাম কে জানে আজকে মেজ বৌমারি দেখেছিলি এসে বাদ দিয়ে সব কথা মাছ ধর মন দিয়ে হ্যাঁ গো দাদা ধরছি মন দিয়েই বেশি ছোট হলে ধরবো না কিন্তু না ওগুলো ধরতে হবে না বেশি ছোট হলে কেউ কিনবে না ইলিশ মাছ দাদা একটা বড় দেখে আলাদা করে রাখবে বাড়ি নিয়ে যাব আজকে ইলিশ রান্না হবে আরে বর্ষার দিনে ইলিশ মাছ কথাটা তো মন্দ নি তুই মধু দাদা হয়ে গেছে চলো মাছগুলো নিয়ে এবার বাজারের দিকে যাওয়া যাক হ্যাঁ হ্যাঁ চল চল চন্দনা আরে ও চন্দনা তুমি কোথায় আমাদের দেরি হয়ে যাচ্ছে বেরোতে হবে তো এই তো আমার হয়ে এসেছে দাঁড়াও একটুখানি তুমি তো বললে ভোর বেলা যাবে এ তো বেলা হয়ে গেল মাছ আর পাবে তো যা পাব পাবো সেটাই বিক্রি করব এখন বেশি কথা না বলে জিনিসপত্রগুলো দাও সব জিনিসপত্র এখানেই গোছানো আছে নিয়ে নাও সব দেখে নিও কিন্তু সে আমি দেখে নিচ্ছি তোমাকে অত ভাবতে হবে না তুমি তোমার কাজ করতে যাও আমি আমার কাজ এমনিই করব তোমার তো ভোরবেলা ওঠার কথা ছিল তা তুমি যে এখন উঠবে তা কি করে জানবো বলো ঠিক আছে ঠিক আছে আমাকে নিয়ে তোমাকে অত ভাবতে হবে না আমার দেরি হয়ে যাচ্ছে দাদারা মনে হয় এতক্ষণে চলে গেছে মাছ ধরতে আরে দাদাদের তো আমি ভোরবেলাতেই দেখেছি যেতে তারপর থেকেই তো আমি তোমাকে ডাকছি ডাকলে আমি কি উঠি না তুমি ঠিক করে ডাকলে ঠিক উঠে পড়তাম হ্যাঁ এখন তো সব দোষ আমারই দাদার সাথে কি মেজদাকেও যেতে দেখেছো নাকি একা গেছে না মেজদা ছিল দুজনে একসাথেই গেছে দাদা যেমন ভাবে ব্যবসাটা করবে আমিও এবার তেমন ভাবে ব্যবসাটা করব। যা ভালো বোঝো ফেল আমি বড়গুলো সাজাচ্ছি তুই ছোটগুলো সাজা একটা বড় মাছ আলাদা করে রেখো কিন্তু দাদা মনে আছে তো কি বলেছিলাম হ্যাঁ রে বাবা হ্যাঁ তুই আজকে জমিয়ে ইলিশ খাবি তোর কোনো চিন্তা নাই ঠিক আছে আমি ছোট মাছগুলো সাজিয়ে ফেলি খরিদ্দার আসতে আরম্ভ করে ফেলেছে আচ্ছা আজকে জুতু কোথায় গেল বলতো এখনো কই মাছ নিয়ে আসেনি শরীর টরির খারাপ করলো নাকি না না হয়তো দেখো গিয়ে ঘুমিয়ে পড়েছে ওর তো আবার বেলা করে ওটা স্বভাব তাজা যা বলেছিস ছোটবেলা থেকেই বেলা করে ওঠে খুব মনে পড়ে না দাদা জতুটা কেন যে হঠাৎ এমন হয়ে গেল জানি না আর কি হবে নতুন বিয়ে হয়েছে ঘরে বউ এসেছে তার কথা তো শুনতে হবে বিয়ে কি আমার হয়নি তাহলে কি আমি তোমাদের থেকে আলাদা হয়ে গেছি ও হয়তো হয়তো একা থাকতে ছোট এতজনের সংসার খাটতে পারতো না সবাই তো আর একসাথে মানিয়ে নিতে পারে না তাই হয়তো এরকম আচ্ছা আমি ভাবছিলাম কটা দিন গেলে বাড়িতে একটু কিছু ব্যবস্থা করবো হ্যাঁ দাদা এখন তো ব্যবসা ভালোই চলছে দেখবে সব ঠিক হয়ে যাবে আরে কথা বলতে বলতে প্রায় সব মাছই তো বিক্রি হয়ে গেল রে আমারও ছোটগুলো বিক্রি হয়ে গেছে ওই তো দাদা যদু আসছে এত বেলায় মা জানলে ব্যবসা দাঁড়াবে কি করে আর কি হবে এনে যে দেখা যাক কতগুলো কি বিক্রি করতে পারে আচ্ছা গুছো আমি একটুখানি যদুর সাথে কথা বলে আসি ঠিক আছে যাও আমি গুছিয়ে ফেলছি তুমি এলি বাড়ির দিকে রওনা দেব ভাই কেমন আছিস আজকাল তো আর দেখা হলেও কথা বলিস না তোমাদের এখন বড় বড় ব্যাপার কি কথা বলবো বলো তো তোমাদের সাথে এমন করে বলিস না তুই তো নিজের ইচ্ছাতেই আলাদা হয়েছিস হ্যাঁ সে তো আলাদা হয়েছি তোর ব্যবসা কেমন চলছে বল আজকে এত দেরি করে বাজারে মা চানলি যে ব্যবসা মোটামুটি চলছে তোমার মতো অত ভালো চলেনি ঘুমিয়ে পড়েছিলাম উঠতে পারিনি তাই দেরি করেই মা আনতে হয়েছে তুই নাকি খরিদ্দারের সাথে খুব উচ্চ গলায় কথা বলিস তোমাকে কে বলল আমার খরিদ্দার আমি যেমন খুশি ব্যবহার করব। তোমার তাতে কি আমাকে পাড়ার লোকেরাই বলেছে তোর ব্যবহারে আমার হয়তো কিছু আসে যায় না কিন্তু তোর ব্যবসারই ক্ষতি হচ্ছে তুমি কি আমাকে জ্ঞান দিতে এসেছ নাকি না তোকে আমি জ্ঞান দিতে আসিনি শুধু কয়েকটা ভালো উপদেশ দিতে এসেছি তোমার তো সব মাছ বিক্রি হয়ে গেছে এবার বুঝি বাড়ি চলে যাবে হ্যাঁ বাড়ি চলে যাব আর কি করব থেকে আমার এখনও তো একটা মাছও বিক্রি হলো না লোকের সাথে ভালো ব্যবহার কর মাছও ঠিকঠাক করে আন দেখবি তোরও ব্যবসার উন্নতি হবে দেখি কি করা যায় আজকে মনে হয় বিক্রি সেরকম হবে না কি হয় দেখ বাজারে তো লোকজন কমে আসছে আর বিক্রি তেমন হবে না ঠিক আছে একটু কথা বলে মনে রাখিস দেখবি তো ভালোই হবে ঠিক আছে দাদা মনে রাখবো আমি এলাম আজকে পরে দেখা হলে কথা বলবো ঠিক আছে ঠিক আছে আমি তো আমরা চলে এসেছি কোথায় তুমি কি ব্যাপার আজ এত তাড়াতাড়ি চলে এলে যে তাড়াতাড়ি হয়ে গেছে গো ওই জন্যই তাড়াতাড়ি চলে এসেছি এর মধ্যেই সব মাছ বিক্রি হয়ে গেছে বাবা আজকে তার মানে অনেক লাভ হয়েছে হ্যাঁ অনেকই লাভ হয়েছে বাইরে একটা মাছ রেখে এসেছি বৌদির কাছে রান্না করো তো ভালো করে বৌদির শরীরটা ভালো নয় বৌদিকে কেন দিতে গেছো আমাকেই না হয় এনে দিতে তুমি গিয়ে যা করবার করো আমি এ ব্যাপারে কিছু জানি না আজকে ছোটুর সাথে দেখা হয়েছিল জানো কেন কিছু বলছিল নাকি আজকে তো দেখলাম যদুও বাজারে অনেকটা দেরি করে গেছে আমায় দেখে মুখ ঘুরিয়ে চলে গেল আমিও আর কিছু বলিনি তা বেশ ভালো করেছো আজকে বর্দাও যদুর সাথে কথা বলতে গেছিল কেন হঠাৎ কথা বলতে গেলে যে কথা বলতে যাওয়ার কি দরকার ছিল ভাইয়ের ব্যবসার কথা জানবে বলে গেছিল ছোট ভাই হয়তো তাই যতই দোষ করুক আমরা তো তাকে আর দূরে সরিয়ে রাখতে পারবো না সে যদি তোমাদেরকে দূরে সরিয়ে রাখতে পারে তাহলে তোমাদেরকেও তা পারতে হবে যেখানে অপমানিত হতে হবে সেখানে ছুটে গিয়ে ই হবে কিছুই হবে না কিন্তু দাদাত আমাদের ছোটোবেলা থেকে আমাদের কোনো অভাব বুঝতে দেয়নি তাই দাদার একটু কষ্ট হয় আমরা কেউ খারাপ থাকলে আর কি বুঝেছি বর্ষার দিনে আমাদের তিন বউয়ের সংসার যাতে ঠিক মতন চলে তাই দাদার এই চিন্তা আচ্ছা তুমি আবার রান্না করতে যাও ভালো করে রান্না করো হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নেব আচ্ছা তুমি এখন তাহলে স্নান করতে যাও গা থেকে তোমার মাছের গন্ধ বের হচ্ছে ঠিক আছে আমি গেলাম তুমি রান্না করতে যাও কি যে করি কিছুই তো বুঝতে পারছি না কি করে যে ব্যবসা ঠিক হবে ফিরে যদু কোথায় যাচ্ছিস এত চিন্তিত দেখাচ্ছ কেন আর কাকা বাবু কি বলবো বুঝতে পারছি না কি হয়েছে বল নাই দাদার ব্যবসা এত ভালো চলছে আর আমার ব্যবসাটা দিন দিন কমে যাচ্ছে কেন তুই কেন দাদার সাথে আলাদা হতে গেছিলিস তো দাদা খুব ভালো মনে কাজ করে বইয়ের কথাতে তো দাদার থেকে আলাদা হতে গেছিলাম যে নিজের ব্যবসা করলে লাভ অনেকটা বেশি হবে এটাই তো ভুল ভেবেছিলিস একটা কথা জানিস না এক তাই বল তার মানে আমি যদি একসাথে থাকতাম তাহলে আজ আমার এই অবস্থা হতো না তাই তো না রে হতো না তোর মেজো দাদাকে দেখেছিস তোর দাদার থেকে আলাদা হতে না না মেজো দাদা তো দাদার সাথে ব্যবসা করে বৌদিদের সংসারও এক তোর দাদা জানে একা কোনো কাজ সম্ভব নয় ঠিক মতো চলবে না তাই আলাদা হয়নি বুঝতে পারছি কাকা ভুল হয়ে গেছে বউয়ের কথা না শুনলে ভালো হতো কি আর হবে ভুল করে ফেলেছ সেই ভুলের মাসুল তো দিতেই হবে তাহলে কাকা বাবু এখন কি উপায় আছে তুই তোর দাদা কিভাবে ব্যবসা করছে সেদিকে লক্ষ্য দে দাদার পদ্ধতিগুলোকে অবলম্বন কর করলে সব ঠিক হয়ে যাবে সবই তো ঠিক হবে না কিন্তু তোর ব্যবসার উন্নতি হবে ঠিক আছে ধন্যবাদ আজকে আমি আসি কেমন ঠিক আছে সাবধানে ফিরিস দাদা বাড়িতে আছো নাকি তুই কি ব্যাপারে হঠাৎ আজকে এলি যে কি ব্যাপার ভাই আয় আয় ভেতরে আয় কিছু সমস্যা হয়েছে নাকি দাদা আমি আমার ভুল বুঝতে পেরেছি আমি সব ঝামেলা নিজেদের মধ্যে মিটিয়ে নিতে চাই সে তো ভালো কথা আয় না ভেতরে বসে কথা বলবি আয় দাদা তুমি আমাকে ক্ষমা করবে তো আমি জানি আমি তোমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি তুই তো আমাদের ছোট ভাই তুই কোনো ভুল করলে সেটা তো ক্ষমা করতেই হবে তুই নিজের ভুলটা বুঝতে পেরেছিস সেটাই অনেক তাহলে দাদা আজকে একটু খাওয়া দাওয়া হবে নাকি তোর বৌদিকে রাত্রে মাংস করতে বলেছি খেয়ে যাবি হ্যাঁ এ কতদিন বৌদির হাতে রান্না খাইনি হাত করে সমস্যার সমাধান করে দেয় আর না থাকলে আগুন এর করে দেয় রে হ্যাঁ বাবা তুমি একদম ঠিক বলেছ বাবা ঘরে জল ছাড়া আর কোনো কিছু নেই চলো আমরা দুজনে জল খেয়ে ঘুমিয়ে পড়ি সকাল হলে কোনো না কোনো একটা উপায় ঠিক বেরিয়ে যাবে এরপর বাবা ছেলে মিলে শুয়ে পড়ে এদিকে হঠাৎ রাজু না ঘুমের মাঝে স্ট্রক করে আর সাথে সাথেই মারা যায় এরপর সকাল হয়ে আসে ঘুম থেকে জেগে যায় বাবা সকাল হয়ে গিয়েছে আর কত ঘুমাবে বলো তো এবার দেখো কত মিষ্টি রোদ উঠেছে বাবা ও বাবা একি তোমার শরীর এত ঠান্ডা কেন বাবা ও বাবা কথা বলো বাবা বাবা তো নিঃশ্বাস নিচ্ছে না তার মানে আমার বাবা আমাকে ছেড়ে চলে গিয়েছে বাবা বাবার মৃত্যুতে তোনার চিৎকার করে কান্না করে এদিকে টোনার চিৎকারে জঙ্গলের সব পাখিরা সেখানে ছুটে আসে রাজুর মৃত্যুতে সবাই শোক প্রকাশ করে এরপর সবাই মিলে রাজুর লাশটা নিয়ে শ্মশানে চলে যায় তার শেষ কার্যটুকু সম্পাদন করে এরপর সবাই নিজেদের বাড়ি চলে যায় টোনা একা একটা বাড়িতে থাকতে শুরু করে এভাবে দেখতে দেখতে অনেক দিন কেটে যায় যায় জঙ্গলের রাস্তা অনেক ভাঙা চোরা এখানে একটু সাবধানে চলাফেরা করতে হয় চলুন আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই আপনাকে অনেক ধন্যবাদ আপনি আমার জন্য অনেক উপকার করলেন কিন্তু আপনাকে এত দুঃখী দুঃখী কেন লাগছে কি হয়েছে আপনার এরপর টোনা তার জীবনের সব কষ্টের কথা টুনিকে খুলে বলি। সব ভীষণ মায়া হয় আপনার কষ্ট থাকবে না আর কোনো আপনি আমার সাথে চলুন আমার অনেক বড় কোম্পানি আছে সেখানে আপনি ম্যানেজার হয়ে কাজ করবেন টাকার জন্য আমি আমার বাবাকে হারিয়েছি সেই টাকা আমি আর রোজগার করতে চাই না আপনি আপনার বাবার আত্মার শান্তি কামনার জন্য টাকা ইনকাম করবেন আর আপনার যে আপনজনীরা আপনাকে দূরে ঠেলে দিয়েছিল তাদের মুখের উপর জবাব দেওয়ার জন্যই আপনি টাকা ইনকাম করবেন টুনি টোনাকে অনেক বোঝায় অবশেষে টোনা বোঝে আর টুনির কোম্পানিতে চাকরি করতে থাকে এভাবে দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায় আর টোনাও অনেক টাকার মালিক হয়ে যায় এরপর একদিন টোনা তোমার জীবনে তো কেউ নেই তাই আমি তোমার জীবনের সঙ্গী হতে চাই আপনি তো আমার মালিক আপনাকে আমি বিয়ে করব আমি তোমার কোনো মালিক নই তুমি আমাকে আজই বিয়ে করবে আর আজ আমি তোমার স্ত্রী বুঝেছো টুনির কথায় টোনার না করতে পারে না এরপর টোনা টুনিকে বিয়ে করে নেয় আর তাদের বিবাহিত জীবন অনেক সুখে কাটতে থাকে একই পেশি তুমি হঠাৎ আমার বাড়িতে ও মা তুই এত বড় বাড়ি করেছিস আমি তো ভেবেছিলাম ছোট্ট একটা বাড়ি করেছিস কিন্তু এত বড় বাড়ি যে করেছিস তা কি ভাবিনি ভবনী যখন এখন স্বচক্ষে দেখে নাও আর বলো কেন এসেছ তোর বোন মানে আমার মেয়েটার বিয়ে তুই কিন্তু অবশ্যই আসবি বাবা আর শোন তোর বোনের হীরের গহনাটা কিন্তু তুই দিবি পিসিমা লোকে ঠিকই বলে এই জগতে দুধের মাছের কোনো অভাব নেই এই যেমন ধরুন আপনি তুমি কি আমাকে অপমান করছো বৌমা হ্যাঁ পিসিমা আমি আপনাকে অপমানই করছি যখন টোনার টাকা ছিল না তখন তাকে তাড়িয়ে দিয়েছিলেন আর আপনি তার খোঁজ নিতে এসেছেন বেরিয়ে যান বেরিয়ে যান বলছে এক্ষুনি আমাদের বাড়ি থেকে দেখো বৌমা তুমি কিন্তু কাজটা একদম ঠিক করছো না আপনি এখন যাবেন নাকি আপনাকে ঘর থাকা দিয়ে বের করে দিব মিনু আর এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে চলে যায় এরপর থেকে টোনা আর টুনি নিজেদের মতো করে জীবন কাটাতে থাকে